বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন বন্ধুরা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদের মাঝে আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদের মাঝে নতুন একটা রেসিপি নিয়ে আসছি, আশা করি ভালো লাগবে। আর যে বন্ধুরা আমার চ্যানেলে নতুন বন্ধু আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকনটি অল করে দিবেন। বন্ধুরা যারা দেশ ও দেশের বাইরে থেকে আমার ভিডিওটা দেখতেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আজকে কি রেসিপি শেয়ার করতে যাচ্ছি নিশ্চয় দেখে বুঝতে পেরেছেন। আজকে আমি এই রেসিপিটার জন্য নিয়ে নিয়েছি ইলিশ মাছ, একটার বেশি ইলিশ মাছ নিয়ে নিয়েছি। মাছের মাথাও দিয়ে দিয়েছি আমি। এখানে নিয়ে নিয়েছি আদা রসুন বাটা, তারপর নিয়ে নিয়েছি জিরা বাটা। অনেক লোভনীয় রেসিপিটা দেখতে চাইলে আমার পুরো ভিডিও জুড়ে অবশ্যই থাকতে হবে। আর অনেকগুলো পেঁয়াজ নিই, আমার পুরো ভিডিও জুড়ে অবশ্যই থাকতে হবে। দেখুন আমি এখানে পা একটা কড়াই বসে দিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো। আপনারা আপনাদের পরিমাণ মতো তেল দিয়ে দিবেন। আমি রেগুলার রান্নার সয়াবিন তেল দিয়ে দিয়েছি। এই রান্নাটি অনেক সুস্বাদু, অনেক মজাদার। এই রান্নাটি বিক্রমপুরের সাদা ইলিশ রান্না করব আজকে আমি, অবশ্যই ভালো লাগবে, দেখতে থাকুন, আমার পুরো ভিডিও জুড়ে থাকুন। আর বন্ধুরা আমার প্রত্যেক ভিডিওতে আমি বলি আমার ছোটো একটা বেবি আছে, ওর জন্য পারি না, ও ভয়েসের মধ্যে একটু শব্দ করে, তার জন্য তোমরা সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবা আমাকে। আর বন্ধুরা এখানে আমি পেঁয়াজ দিয়ে দিয়েছি, তেল গরম হওয়ার পরে তারপর দিয়ে দিয়েছি লবণ, যেন পেঁয়াজটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এখানে আমি লবণ দিয়ে দিয়েছি পরিমাণ মতো, লবণটা আগে দিয়ে দিই যেন পেঁয়াজটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, পেঁয়াজটা যেন সিদ্ধ হয়ে যায় সেই জন্য আমি সবসময় লবণটা আগে দিয়ে দিই। আর এই সাদা ইলিশ রান্না করার জন্য পেঁয়াজটা কিন্তু ভাজবো না, একটু সিদ্ধ করে নিয়ে নিয়েছি, পেঁয়াজের কাঁচা গন্ধটা যেন চলে যায়। তারপর দিয়ে দিয়েছি জিরা বাটা, অবশ্যই জিরা বাটা ব্যবহার করবেন। তারপর দিয়ে দিয়েছি রসুন আদা বাটা, আমি শিলপাটার মধ্যে বেটে নিয়েছি। আমি সবসময় একটু একটু বেটে রান্না করি, আমার কাছে বেটে রান্না করতে ভালো লাগে। আপনাদের যদি ব্লেন্ডার করা থাকে অবশ্যই এখান থেকে আদা রসুন বাটা দিয়ে দিবেন, ভীষণ মজা এই রান্নাটি, অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করবেন। তারপর এখানে আমি কষিয়ে নিয়েছি, তারপর দিয়েছি অনেকগুলো কাঁচামরিচ। এই রান্নাটা যেহেতু কোনো মশলা ব্যবহার করব না, হলুদের গুঁড়া মরিচের গুঁড়া ইউজ করব না, সেই জন্য আমি এখানে অনেকগুলো কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এই রান্নাটি বিক্রমপুরের ঐতিহ্যবাহী একটি খাবার সাদা ইলিশ, অনেক মজাদার হয়েছিল, তাই আপনাদের মাঝে আজকে ভিডিওটা করে নিয়ে শেয়ার করতেছি। লোভনীয় এই রান্নাটি অবশ্যই আপনারা টেস্ট করবেন। আর মাছগুলো এক এক করে আমি মশলার মধ্যে দিয়ে দিয়েছি। আমি কিন্তু এখানে কোনো পানি ব্যবহার করিনি আর কোনো মশলা ব্যবহার করিনি, শুধু জিরা বাটা আর একটু দিয়েছি লবণ, আর কিছু দিই নাই, আদা রসুন পেঁয়াজ এগুলো দিয়ে রান্না করে নিচ্ছি। যেহেতু আমি এখানে কোনো মশলা দিই নাই সেজন্য মশলার গন্ধ লাগবে না, সেজন্য আমি পানি দিই না। তেলের মধ্যে মাছগুলোকে ভেজে নিব, অনেক মজাদার এই রান্নাটি, ভীষণ ভীষণ মজার। মাছের ঝোলটা অনেক দারুণ হয়েছিল। দেখুন আমি এই মাছটাকে ভালো করে ভেজে নিচ্ছি।
আর বন্ধুরা, ভিডিও দেখতে দেখতে যদি আমার ভিডিওটা কোনো অংশে ভালো লেগে যায় একটা শেয়ার করে দিবেন আপনাদের বন্ধুদের মাঝে। আপনার একটা শেয়ার, একটা কমেন্ট, একটা লাইক আমাকে ভিডিও করার উৎসাহ বাড়িয়ে দেয়। কারণ ভিডিও করা অনেক কষ্ট, যখন লাইক কমেন্ট শেয়ার দেখি তখন কিন্তু ভিডিও করা আমার অনেক ভালো লাগে। আপনাদের জন্য কষ্ট করে ভিডিও বানাই, অবশ্যই যে কোনো অংশ যদি ভালো লাগে আপনাদের বন্ধুদের মাঝে ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন। আর দিয়ে দিয়েছি একটু কাঁচা পেঁয়াজ দিয়ে দিয়েছি। তারপর আমি তেলের মধ্যে মাছগুলোকে নেড়ে চেড়ে দিচ্ছি। এখনও কিন্তু কোনো পানি ইউজ করি নাই আমি এখানে। অনেক মজাদার হয়েছিল, লোভনীয় হয়েছিল এই বিক্রমপুরের ঐতিহ্যবাহী এই সাদা ইলিশটা অবশ্যই আপনারা ট্রাই করবেন, দারুণ এই সুস্বাদু রান্না। আমি যখন বিভিন্ন ডিস্ট্রিক্টের মানুষের সাথে চলাফেরা করি সেজন্য বিভিন্ন ডিস্ট্রিক্টের রান্নাবান্না মোটামুটি আলহামদুলিল্লাহ পারি, তাই আপনাদের মাঝে শেয়ার করি। আমার শেয়ার রান্না করতে ভালো লাগে। আর আপনাদের মাঝে যখন ইউটিউবে কাজ করতেছি সেই জন্য আপনাদের মাঝে ভিডিওগুলো শেয়ার করি। আমি কিন্তু আগে থেকে আমার বিভিন্ন রকমের রান্না রাঁধতে আমার কিন্তু ভীষণ ভীষণ ভালো লাগে। দেখুন আমি এখানে মাছগুলোকে ভালো করে রান্না করে নিচ্ছি, তেলের মধ্যে কষিয়ে নিচ্ছি। পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিয়েছি, অল্প তেলে কিন্তু এই মাছটা মজা হবে না, পর্যাপ্ত পরিমাণ তেল দিতে হবে। দেখুন আমি তেলের মধ্যে অনেকবার উল্টে পাল্টে দিচ্ছি। তারপর এখানে আমি ডিপের মধ্যে যে টমেটোটা সিদ্ধ করে রেখেছিলাম চস করে, ওই টমেটোটা আবার দিয়ে দিলাম ডিপ থেকে নিয়ে। আপনারা চাইলে এভাবে সংরক্ষণ করে রাখতে পারেন, টমেটো সিদ্ধ করে ব্লেন্ড করে রাখতে পারেন বা চেলে নিয়ে রাখতে পারেন। আমি আমার ব্লেন্ডার নষ্ট হয়ে গেছে সেই জন্য আমি চেলে নিয়ে রেখেছি। অনেক মজাদারভাবে খাওয়া যায়। যখন টমেটো অনেক সস্তা থাকে তখন অনেকগুলো সংরক্ষণ করে রাখলে কিন্তু যখন দাম থাকে, কারণ টমেটো না দিলে কিন্তু খাবার মাছ মাংসটা অতটা স্বাদ লাগে না, টমেটো দিলে মনে হয় যেন টেস্টটা বাড়িয়ে যায়। সেই জন্য অবশ্যই আপনারা এভাবে সংরক্ষণ ডিপের মধ্যে রাখতে পারেন। আর বন্ধুরা দেখুন আমি মাছগুলোকে ভালো মতো কষিয়ে নিয়ে নিয়েছি। তারপর দিয়ে দিয়েছি পরিমাণ মতো পানি। বেশি পানি দিব না, মাখা মাখা করে রান্না করব। এই মাছটা বেশি ঝোল দিলে কিন্তু ভালো লাগবে না। এখানে আমি কোনো রঙিন মশলা ব্যবহার করিনি, শুধু একটু জিরা বাটা দিয়ে দিয়েছি। অনেক মজাদার এই লোভনীয় রান্নাটি আপনারা অবশ্যই ট্রাই করবেন বাসায়। আর কেমন হচ্ছে আমার রান্নাটি অবশ্যই একটা কমেন্টস করবেন। এর মাঝে আমি ধনে পাতা দিয়ে দিলাম। আমার রান্নাটা প্রায় হয়ে গেছে, সেই জন্য একটু ধনে পাতা দিয়ে দিয়েছি। সুস্বাদু এই মাছ অবশ্যই অবশ্যই বাসায় ট্রাই করবেন আর খেয়ে আমাকে কমেন্টস করবেন কেমন হয়েছে। আবারও ঢাকনা দিয়ে রেখে দিলাম ধনে পাতাটা একটু সিদ্ধ হওয়ার জন্য, যেন মাছের ভিতরে ধনে পাতার ফ্লেভারটা ঢুকে যায় সেই জন্য। কারণ ধনে পাতা দিলে মাছটা অনেক ভালো লাগে। আমার রান্না শেষ, আমি পরিবেশন করে আপনাদের মাঝে নিয়ে আসতেছি। দেখুন আমি মাছগুলোকে এক এক করে বেড়ে নিচ্ছি। কী যে স্বাদ হয়েছিল বলা যাবে না, আপনারা খেয়ে দেখলে অবশ্যই বুঝবেন যে এই রান্নাটি কত মজা, কত লোভনীয়, কত সুস্বাদু।
অবশ্যই আপনারা, আমি বলবো ইলিশ মাছ একবার হলে এভাবে রান্না করে খাবেন। আমি নিজে রান্না করে খেয়েছি, আপনারা অবশ্যই খাবেন। এই সুস্বাদু রান্নাটি খুব মজাদার হয়েছিল রান্নাটি, অবশ্যই আপনারা ট্রাই করবেন। আর বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে আপনাদের বন্ধুদের মাঝে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন, এটাই আপনাদের মাঝে রিকোয়েস্ট। দেখুন কি সুন্দর একটা সুন্দর একটা কালার আসছে, অসম্ভব একটা সুন্দর কালার। দেখতে যেরকম সুন্দর, খেতে কিন্তু তার থেকেও দ্বিগুণ মজা হয়েছিল এই রান্নাটি। আমার হাজব্যান্ডও অনেক পছন্দ করেছে এই রান্নাটি। আমি আপনাদের মাঝে শেয়ার করলাম, আপনারা অবশ্যই এই রান্নাটি ট্রাই করবেন। দুর্দান্ত স্বাদের এই রান্নাটি খুব লোভনীয় হয়েছিল। আর যারা বন্ধুরা আমার ভিডিও দেখতে দেখতে এই পর্যন্ত চলে এসেছেন, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক শুভকামনা রইল। সবার মনের আশা যেন আল্লাহ তাআলা পূর্ণ করে। আমাদের জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন, আর আমার আমার চ্যানেলের সাথে থাকবেন, আমি যেন নতুন নতুন ভিডিও আনতে পারি। আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।